আমার মনে আছে, আমি যখন ফাজল পরীক্ষা দেই, আমাদের তাফসিরের পরীক্ষায় প্রশ্নগুলি একেবারে আনকমন, পুরো হলে একটা অস্থিরতা যে ছাত্ররা লিখবে কি করে। তো আমার মাদ্রাসার হেড মৌলানা সাহেব ছিলেন যিনি হুজুর, উনি আমার সিটের সামনে গিয়ে দাঁড়িয়েছেন। তো ওই সময় লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসায় পরীক্ষা, মাদ্রাসায় এরকম বিল্ডিং ছিল না। কেন্দ্রের সচিব ছিলেন আমার আব্বা, টুমচরের প্রিন্সিপাল। উনি ওখান থেকে লক্ষ্য করছেন যে আমার সামনে, আমার সিটের সামনে কে দাঁড়িয়ে আছে। এসে খুব রাগ করছেন যে আপনি এখানে কেন, আপনি করছে ভালো পারবেন নাকি? ও দুই বছর পড়ে পরীক্ষা দিতে আসছে, আর আপনি হঠাৎ করে ওকে কী বলবেন, সরেন আপনি এখান থেকে। দাঁড়াইতেও দেয় নাই। পরে বের হওয়ার পরে আমার আব্বা জিজ্ঞেস করলেন পরীক্ষা কেমন হয়েছে? আমি বললাম সব প্রশ্ন আমার কমন পড়ছে, আমার সব পড়ার ভিতরে ছিল। আব্বা আশ্চর্য হয়ে গেছেন যে সবাই বলতেছে, হুজুররা বলতেছে আনকমন, কিন্তু আমি বলতেছি সব আমার কমন। আমি ওই বছর একশোতে ছিয়াশি পেয়েছি, কারণ আশির উপরে নম্বর পাওয়া তখন খুব কঠিন ছিল।